এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসি সুলতানা বুটিক্স। এটা হচ্ছে সুলতানা বুটিক্স 3-এ 53 নম্বর দোকান, চতুর্থ তলাতে, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। এখানে কার্ডের দেওয়া আছে। তো আজকে আমি কিছু হাতের কাজের মধ্যে ওয়ান পিস দেখিয়ে দিব। এটা হচ্ছে পূজার উপলক্ষে একটা অফার আছে। এই অফারের মধ্যে কিন্তু আপু সুন্দর সুন্দর হাতের কাজের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ওয়ান পিস দেখিয়ে দিচ্ছে। এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। তো এটা ফার্স্টে যেই ড্রেসটা আমি দেখবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এখানে কাজগুলো দেখেন, আমি একটু কাজগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু হাতের কাজ করা আছে। এগুলো এটাও কিন্তু হচ্ছে হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু আপনার হাতের কাজ আছে, হাতায় হাতায় কাজ থাকবে সব সম্পূর্ণ।
ব্যাক সাইডে হাতাটা হাতাটা
তো এই যে
হ্যাঁ, এই যে ব্যাক সাইডে পিঠে কাজ আছে।
ব্যাক সাইডে কিন্তু আপনার পিঠেও কাজ আছে, গলার পিছনেও কিন্তু এই যে সুন্দর করে কিন্তু নকশি করে করা আছে।
হ্যাঁ,
আর এই যে নিচেও কিন্তু সুন্দর করে কিন্তু করা আছে। এটা হবে হাতায় আসবে আর কি, নিচের যে পাটটা দেখতেছেন এটা কিন্তু আসবে হাতাতে।
এটা হাতায়
প্রাইস থাকতেছে কত?
দাম থাকবে 850।
প্রাইস থাকতেছে 850 টাকা।
এটা পূজা স্পেশাল ছাড় দিলাম
এটা হচ্ছে পূজার জন্য কিন্তু একটা স্পেশাল ছাড়। প্রাইস থাকতেছে 850 টাকা। পরের যে ড্রেসটা এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ওয়ান পিস। আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো নিতে পারেন, পূজা উপলক্ষে যেহেতু দিয়েছে, পরে কিন্তু আবার দাম হয়ে যাবে। প্রাইস থাকতেছে কত এটা আপু?
850।
850 করে। যেটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর কাজ।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের, এগুলো কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কাজের। পরের যে ড্রেসটা আসতেছে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ সুতার কাজ করা।
Navy blue, navy blue colour.
এই যে এটা হচ্ছে কিন্তু অরেঞ্জ সুতার কাজ করা। হাতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কিন্তু গলার পিছনে আসবে, এই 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 কাজটা কিন্তু আসবে পিঠে আর কি, গলার পিছনে পিঠ মাঝখানে আসবে।
পিঠে পিঠে
আর হাতাটাও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কিন্তু হাতাটা। এটা প্রাইস থাকতেছে কত আপু?
850। সবগুলোই আমি 850-এর মধ্যে দিয়ে
850। এখানে যতগুলো ওয়ান পিস আছে সবগুলো হচ্ছে 850 করে।
হ্যাঁ, এটা একটু বেশি হবে, এটা প্রাইডের মধ্যে তো, ওটা কিন্তু ভয়েল কাপড় উল্লেখ করতে হবে।
ওগুলো কিন্তু হচ্ছে বয়েল কাপড়ের মধ্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্রায় 1000 টাকা।
এটা হচ্ছে প্রাইডের মধ্যে 1000 টাকা পড়বে।
1000।
এটা পড়বে 1000 টাকা। আমি একটু কাজগুলো দেখিয়ে দিচ্ছি।
মাল্টি কালার,
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস থাকতেছে 1000 টাকা। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার মধ্যেও কিন্তু সুন্দর কাজ আছে।
হাতাটা কিন্তু কাজ আছে, পিছনেও কিন্তু ছিটানো কাজ আছে।
এটা হচ্ছে পিছনে ছিটানো ছিটানো কাজ আছে। প্রাইস থাকতেছে এটা 1000 টাকা।
1000 টাকা। আমি আর
এই একটা কালার, এই একটা ড্রেস, এটাও কিন্তু হচ্ছে বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর। গলাটা কিন্তু হাতের কাজের, গলাটা আসছে কিন্তু এটা হাতের কাজের। এটা হচ্ছে হাতাটা। এটার প্রাইস থাকতেছে কত আপু?
1000 টাকা।
এটা প্রাইসও থাকতেছে 1000 টাকা।
1000 টাকা। প্রাইড তো, প্রাইড কাপড়।
এই যে যেহেতু এটা প্রাইড কাপড়ের জন্য প্রাইস থাকতেছে হচ্ছে হলো আপনার
আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং গ্যারান্টি।
1000 টাকা। আর প্রত্যেক কটা ড্রেসের কিন্তু রং গ্যারান্টি করা আছে।
এটাও প্রাইডের, এটাও 1000।
এই যে একটা আছে প্রাইডের মধ্যে, এটাও হচ্ছে 1000 টাকা। এই যে হাতাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হাতাটা অলিভ এবং পিঙ্ক কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে পিছনেরটা, এটা খুব সুন্দর একটা ড্রেস, দাম থাকতেছে 1000 টাকা।
খুবই সুন্দর, দাম থাকছে 1000।
এই একটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
লাল একটা সুন্দর, অনেক সুন্দর, টকটকে লাল, সিঁদুর লাল যেটাকে বলে, সেই লাল।
এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, কিন্তু ইয়েলো, যেহেতু ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর ফুটছে কিন্তু।
পিছনেও কাজ।
পিছনেও কিন্তু কাজ আছে। এই যে এটা হচ্ছে হাতাটা। প্রাইস থাকতেছে কত আপু?
850।
850 টাকা। প্রাইস থাকতেছে 850। এই একটা আসছে রেডের মধ্যে,
এটা একটু লাল খয়েরি কালার,
এটা হবে লাল খড়ির মধ্যে আর কি,
গোল্ডেন সুতার কাজ, গোল্ডেন না, হালকা পিঙ্ক কালারের।
গোল্ডেন সুতার কাজ আছে। প্রাইস থাকতেছে 850।
850।
এই যে নিচের পায়ের কাজগুলো কিন্তু এটা খুব সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর, কাজের ফিনিশিংটা খুব সুন্দর। এটা হাতায় পড়বে নিচে, হ্যাঁ নিচে এটা
এটা হচ্ছে হাতারটা, প্রাইস থাকতেছে 850।
850।
এই একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে,
খয়েরি সুতার কাজ।
খয়েরি সুতার কাজ কিন্তু এটা। তো এগুলার মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওগুলোতে যোগাযোগ করে নেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে গোল্ডেন সুতার মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে রেড কালারের সুতা। এই যে এটা হচ্ছে হাতাটা, প্রাইস থাকতেছে 850 টাকা।
850।
আমি আবার একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
একটু এমনি ঘুরে দেন, হ্যাঁ
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে হাতের কাজের। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নকশি কাঁথা বলেন, বাবু বাচ্চাদের ছোট বেবিদের ছোট কাঁথা বলেন, থ্রি পিস বলেন, ওয়ান পিস বলেন, কুসুম বলেন, মানে ব্যাক বেড কাভার সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এখানে অনেক
এটা হচ্ছে লেভেল 3, 3-এর 53 নাম্বার দোকান, Sultana boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।